আজকে আমরা জানবো যে আটটি খাবার বাতের ব্যথা বাড়ায়। বাত বলতে আমরা arthritis, osteoarthritis, rheumatoid arthritis, pseudo arthritis এবং গাউটকে বুঝে থাকি। তো চলুন জেনে নেওয়া যাক খাবারগুলো সম্পর্কে। এক নাম্বার সাদা ভাত, সাদা রুটি। দুই নাম্বার সাদা চিনি বা চিনিযুক্ত খাবার। তিন নাম্বার কোমল পানীয় বা সফট ড্রিঙ্কস বা কার্বোনেটেড ড্রিঙ্কস, বাজারে যেগুলো আমরা সেভেন আপ, কোকোকোলা, স্প্রাইট ইত্যাদি ইত্যাদি নামে পেয়ে থাকি। চার নাম্বার প্যাকেটজাত খাবার বা প্রক্রিয়াজাত খাবার বা প্রসেসড ফুড, যেমন রেডি খাবার, instant noodles, packet soup, chips ইত্যাদি। পাঁচ নাম্বার লাল মাংস বা প্রক্রিয়াজাত মাংস। লাল মাংস বলতে গরু মাংস, খাসির মাংস এবং প্রক্রিয়াজাত মাংস বলতে সুপার শপে যে মাংসগুলো আমরা পেয়ে থাকি। ছয় নাম্বার ট্রান্সফ্যাট বা অস্বাস্থ্যকর চর্বি, যেগুলো ফাস্ট ফুডে পেয়ে থাকি। সাত নাম্বার ভাজা খাবার, যেমন ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রাইড চিকেন ইত্যাদি। আট নাম্বার কফি। এই খাবারগুলো যদি এড়িয়ে চলেন তাহলে অনেকাংশেই বাতের ব্যথা থেকে মুক্ত থাকতে পারবেন। ধন্যবাদ।